আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এম এস আলামিন ট্রেডার্স থেকে। আর এখান থেকে আজকে আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের জয়পুরি টু পিস আর ওয়ান পিস কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো সম্পূর্ণ অফার প্রাইসে। আর ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদেরকে ওয়ান পিসের কালেকশনগুলো দেখাবো, তারপর টু পিসের কালেকশনগুলো দেখিয়ে দিব। সো প্রথম ওয়ান পিসের যে কামিজটা দেখাচ্ছি আপনাদের, এটা কিন্তু আপনারা ব্যান্ড কলারের মাধ্যমে পাচ্ছেন। দেখেন খুব সুন্দরভাবে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, জয়পুরি কটন কাপড়ে, এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এই ওয়ান পিসের ইয়েগুলো কামিজগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ অফার প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো অফার প্রাইস কত পড়বে ভাই?
নয়শো টাকা,
আর এগুলো অফার প্রাইস থাকবে নশো টাকা করে। সো এখন ওয়ান পিসের কুর্তিগুলো আমি দেখিয়ে দিব আপনাদেরকে। এগুলো কিন্তু পকেট কুর্তির মধ্যে আপনারা পেয়ে যাবেন, সম্পূর্ণ পকেট কুর্তির মধ্যে। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাবেন। এক একটা এক এক প্রিন্ট এক এক ডিজাইনে আছে, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো এখন অফার প্রাইসে আপনারা নয়শো টাকায় পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর। যারা ওয়ান পিস নিতে চাচ্ছেন কটন কাপড়ের, মানে জয়পুরি কাপড়ের মধ্যে, পাতলা কটন কাপড়ের মধ্যে এই টাইপের কিন্তু ওয়ান পিস কুর্তিগুলো আপনারা নিতে পারেন পকেট কুর্তির মধ্যে। খুবই সুন্দর কালেকশন, বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন কালারের আছে। এই যে দেখেন অনেক সুন্দর, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলোর প্রাইস পড়বে নয়শো টাকা করে। জয়পুরি কটন কাপড়ের এই ওয়ান পিসগুলো আপনারা কিন্তু এখন নয়শো টাকা অফারে পেয়ে যাবেন S M S Alamin traders থেকে। আর আপনি ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এম এস আলামিন ট্রেডার্সে আসলে কিন্তু সরাসরি এগুলো নিতে পারবেন এই ওয়ান পিসগুলো। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। আজকের ভিডিওটি সম্পূর্ণ অফারের, আপনাদেরকে অফারে দেখিয়ে দিচ্ছি। এই ওয়ান পিসগুলো আপনারা কিন্তু নয়শো টাকায় অফারে পাচ্ছেন M S L Alamin traders থেকে। অনেক সুন্দর দেখেন, অনেক সুন্দর কুর্তিগুলো। যার যে প্রিন্ট বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। আর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এখান থেকে পেয়ে যাবেন আপনারা। সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই ওয়ান পিসগুলো আপনারা নয়শো টাকায় পাচ্ছেন, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি থাকবে এখান থেকে নিলে। এগুলোর প্রাইস পড়বে নয়শো টাকা করে। অফার প্রাইস আপনারা পাচ্ছেন এই ওয়ান পিস কুর্তিগুলো পকেট কুর্তি স্টাইলে। এগুলো পকেট কুর্তির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান পিসের মধ্যে, ওয়ান পিস কালেকশনের মধ্যে এগুলো আপনারা নয়শো টাকা অফারে পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ জয়পুরি কটন কাপড়ে আপনারা রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা প্রাইস পড়বে নয়শো টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর ভাইদেরকে স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই জয়পুরি কটন কাপড়ের ওয়ান পিসগুলো আপনার নয়শো টাকা অফারে পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, রংকশ কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা পিসে রংকশ কালার গ্যারান্টি থাকবে। এরপর আপনাদেরকে টু পিসের কালেকশন দেখিয়ে দিব। এই ওয়ান পিসগুলো আপনারা পাচ্ছেন নয়শো টাকায়। এই জয়পুরি কটন কাপড়ের ওয়ান পিসগুলো, এগুলো পকেট কুর্তির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে পাচ্ছেন। এগুলো মাত্র নয়শো টাকা অফার প্রাইস আপনারা পাচ্ছেন M S M Alamin traders থেকে, খুব সুন্দর। আর এগুলো সাইজগুলো কেমন থাকবে ভাই?
আটত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত।
এগুলো সাইজগুলো আটত্রিশ থেকে পঞ্চাশ বডি মাপে আপনারা নিতে পারবেন। এগুলো সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে পঞ্চাশ বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও পরতে পারবেন, যারা একটু ফ্যাট আছেন তারাও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আটত্রিশ থেকে পঞ্চাশ বডি মাপে আপনারা পেয়ে যাবেন এই ওয়ান পিস কুর্তিগুলো। জয়পুরি কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন পকেট কুর্তির মধ্যে। এগুলো প্রাইস পড়বে নয়শো টাকা করে অফার প্রাইসে। যারা নিতে চাচ্ছেন দ্রুত চটপট আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইনে ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন।
আর যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এম এস আলাম ট্রেডার্সে। এখানে সরাসরি আসলে কিন্তু এই জয়পুরি কটন কাপড় ওয়ান পিসগুলো আপনারা দেখে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে নয়শো টাকা করে। দেখেন অনেক সুন্দর সুন্দর বিভিন্ন প্রিন্টের আছে, বিভিন্ন প্রিন্টের আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। জয়পুরি কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের রংকশ কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি। এগুলো কিন্তু ভালো মানের কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এখন অফার প্রাইসে। এগুলো নয়শো টাকায় পাচ্ছেন আপনারা এই ওয়ান পিসগুলো, অনেক সুন্দর। এরপর আপনাদেরকে টু পিসগুলো দেখাবো, ওয়ান পিসগুলো দেখিয়ে নেই। যারা ওয়ান পিস নিতে চান পকেট কুর্তির মধ্যে এগুলো নিতে পারেন, অনলি নয়শো টাকা। নয়শো টাকা অফার আপনারা পাচ্ছেন এম এস আলামিন ট্রেডার্স থেকে। এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। বিভিন্ন প্রিন্টের মধ্যে আছে দেখেন, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটনের মধ্যে পাচ্ছেন ওয়ান পিস কালেকশনের মধ্যে। পকেট কুর্তির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর দেখেন, অনেক সুন্দর। এগুলো ওয়ান পিসগুলো আপনারা নয়শো টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ছাপার আছে, এই যে দেখেন অনেক সুন্দর। আমি জাস্ট সীমিত টাইমের ভিতর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এগুলো আপনারা নয়শো টাকায় পেয়ে যাবেন এই ওয়ান পিস কুর্তিগুলো, পকেট কুর্তিগুলো কটন কাপড়ে। সো এখন আমরা আপনাদেরকে টু পিসের কালেকশনগুলো দেখাবো না? টু পিসের কালেকশনগুলো শুরু করবা? হ্যাঁ, আচ্ছা ওয়ান পিস আরও আছে, আমি দেখিয়ে দিই আপনাদের।
আমি ভিতরে
এই যে দেখেন এইগুলো ওয়ান পিস। আচ্ছা এটা শেষ, এখন আমরা টু পিসগুলো দেখবো।
এখন টু পিস দেখেন
আচ্ছা ঠিক আছে গাইস, আপনারা অবশ্যই ভিডিওর সাথে থাকেন। আমি এখন টু পিসের কালেকশনগুলো একটু দেখাই আপনাদের। এই যে দেখেন, প্রথমে আপনারা একটা কামিজ পাবেন জয়পুরি কটন কাপড়ে, খুব সুন্দর প্রিন্টের, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন, এবং প্রত্যেকটা কিন্তু রং কস কালার গ্যারান্টি থাকবে এই দোকান থেকে নিলে। এবং প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট পাবেন আপনারা। এই যে দেখেন প্যান্টটা অনেক ফ্লেক্সিবল, ফ্রি সাইজের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাবেন সেম কাপড়ে, খুব সুন্দর। আর এই টু পিসেরগুলো অফার কত থাকবে?
এগারোশো টাকা,
আর এই টু পিসেরগুলো আপনারা এগারোশো টাকায় পেয়ে যাবেন এখন, যারাই নেবেন এগুলো কিন্তু এখন আপনারা এগারোশো টাকায় পেয়ে যাবেন প্যান্ট সহকারে। প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে টু পিসের। এই যে দেখেন টু পিসের সাথে একটা করে প্যান্ট থাকবে, দেখেন অনেক সুন্দর।
ফ্রি সাইজ থাকবে।
এগুলো এগারোশো টাকা অফারে পেয়ে যাবেন জয়পুরি কটন কাপড়ের মধ্যে টু পিসগুলো আপনারা এগারোশো টাকায় পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং প্যান্ট থাকবে। প্যান্ট আর দেখানো লাগবে না, হ্যাঁ ভাঁজ করা অবস্থায় দেখানো হবে। আমি এখন আপনাদের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এই টু পিসের কালেকশনগুলো এখন আপনারা কিন্তু এগারোশো টাকায় পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট থাকবে। এবং আপনারা কিন্তু এই কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু জয়পুরি কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। রংকশ কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ড্রেসে রংকশ কালার গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই, আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। অনলাইনে নিলেও গ্যারান্টি পাবেন, সরাসরি আসলেও গ্যারান্টি পাবেন। এই টু পিসের সেটগুলো আপনারা এখন কিন্তু এগারোশো টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন এম এস আলামিন ট্রেডার্স থেকে। যারা সরাসরি আসতে চান তারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় এম এস আলামিন ট্রেডার্সে চলে আসলে সরাসরি নিতে পারবেন। এগুলো এখানে এগারোশো টাকায় পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে, দেখেন অনেক সুন্দর। টু পিসের এই কালেকশনগুলো এগারোশো টাকায় পাচ্ছেন আপনারা জয়পুরি কটন কাপড়ের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে। এই টু পিসগুলো আপনারা পাচ্ছেন এগারোশো টাকায় এম এস আলামিন ট্রেডার্স থেকে। যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে, ম্যাচিং প্যান্ট, ম্যাচিং কাপড়ে, খুব সুন্দর। এই জয়পুরি কটন কাপড়ের টু পিসগুলো আপনারা এগারোশো টাকায় পাচ্ছেন, বিভিন্ন প্রিন্টের মধ্যে পাচ্ছেন, বিভিন্ন কালারে পাচ্ছেন, যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। আর এখানে আসলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কালেকশন পেয়ে যাবেন এই টু পিসের এবং ওয়ান পিসের, আপনারা দেখে নিতে পারবেন। এখন অফার প্রাইস চলছে এই শোরুমে, আপনারা সরাসরি আসতে পারেন অথবা অনলাইন অর্ডার করে নিতে পারবেন। এই টু পিসের কালেকশনগুলো আপনারা এগারোশো টাকায় পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, রংকশ কালার গ্যারান্টি থাকবে।
প্রত্যেকটা ড্রেসের রংকশ কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অফার প্রাইস এগারোশো টাকা করে। দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটার সাথে একটা করে প্যান্ট আছে কটন কাপড়ের মধ্যে। এই জয়পুরিগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে এগারোশো টাকা করে অফার প্রাইসে। আপনি এখান থেকে ওয়ান পিস এবং টু পিস দুটোই কিন্তু অফার প্রাইসে নিতে পারবেন। দেখেন টু পিসের প্রাইসটা থাকবে এগারোশো টাকা আর ওয়ান পিসের প্রাইসটা থাকবে নয়শো টাকা। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো চলে আসছে, আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন ওয়ান পিস টু পিস আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ডিজাইনে। ওয়ান পিসগুলোর প্রাইস পড়বে নশো টাকা করে, টু পিসগুলোর প্রাইস পড়বে এগারোশো টাকা করে। এই যে দেখেন আমি এটার সাথে প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টটা। সো আমাদের টু পিসের কালেকশনগুলো আপাতত শেষ না গাইস। আপনারা এই টাইপের ড্রেসগুলো কোত্থেকে কীভাবে নেবেন আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর যারা নতুন আমার চ্যানেলে চলে আসেন অবশ্যই কিন্তু ভিডিওটিতে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটি আপনারা রেখে দিবেন, তাহলে পরবর্তী আপডেট পেয়ে যাবেন। সো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে M S Alamin traders, shop number হচ্ছে four by seventy two, level four, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।